জয়গুরু, প্রণাম। আজকে এক ভক্ত প্রাণের কথা, তার দীক্ষা গ্রহণের কথা, দিব্য জীবনের অনুভূতির কথা। তিনি বলেন, আমার মাসিমা মেসোমশাই শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত ছিলেন। মেসোমশাই ছিলেন নিষ্ঠাবান ব্রাহ্মণ। তিনি সন্ধ্যা গায়ত্রী জপ, আহ্নিক পূজা অর্চনা, গীতা পাঠ এসব ক্রিয়াকর্ম নিয়েই তিনি থাকতেন। ছোটবেলা থেকেই তার মুখে শুনতাম কেমন করে তার দীক্ষা হলো। তাদের বাড়িতে শ্রী শ্রী ঠাকুরের জীবনী, সত্যানুসরণ, বেশ কিছু বাণীর বই এবং মেসেজের কয়েকটি খণ্ড ও আলোচনা পত্রিকা এসব বইপত্র থাকত। মেসোমশাই প্রায়ই ওইসব বই থেকে শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবনের বহু বিচিত্র অলৌকিক ঘটনা, শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত ছোট ছোট বাণী শোনাতেন। আমরাও একটু বড় হয়ে ওঠার সঙ্গে সঙ্গে আলোচনা পত্রিকা পড়তে আগ্রহী হয়ে উঠি। এভাবে পরিস্থিতি ও পরিবেশের প্রভাবে সবার অলক্ষ্যেই আমার মনে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে যুগপুরুষোত্তম ও জীবোদ্ধারে নররূপে আবির্ভূত হয়েছেন, এ বিশ্বাস বদ্ধমূল হতে থাকে। পরবর্তী সময়ে দু একজন নিষ্ঠাবান সৎসঙ্গীর সান্নিধ্যে ও তাদের পরিবারের সকলের নিষ্ঠানন্দিত ইষ্টিচলন ও মধুর আপ্যায়নী ব্যবহার আমাকে মুগ্ধ করে। আরও একটা বিষয় এ প্রসঙ্গে উল্লেখযোগ্য। 12 বছর বয়সে আমি দুরারোগ্য ব্যাধি নেফ্রাইটিস রোগে আক্রান্ত হয়ে পড়ি। ওই সময়ে ওই রোগের ভালো চিকিৎসা ছিল না, বাঁচার আশা ছিল না। সবসময় মৃত্যুর বিভীষিকা আমার সামনে ভেসে থাকত। তখন আমার মনে একটা ভাব উদয় হয়েছিল, এতকাল আমি যে জীবন চলনায় অভ্যস্ত হয়ে চলেছিলাম সেটা আমার পক্ষে ঠিক পথ নয়। শ্রী শ্রী ঠাকুরের ধর্মাদর্শই গ্রহণ করে তারই নির্দেশিত পথে চলতে পারলেই বাঁচতে পারব, বাঁচার সার্থকতা খুঁজে পাব। এরকম ভাবনা আরও বেশি করে বোধ হতে থাকে। তখন আর কালবিলম্ব না করে নিকটস্থ এক সৎসঙ্গ কেন্দ্র মন্দিরে থাকা এক সভাপতি ঋত্বিক দাদার মাধ্যমেই সৎনামে দীক্ষা গ্রহণ করি। দীক্ষার পরে দীক্ষা মন্ত্র পেয়ে মনে অপার আনন্দ ও শান্তি অনুভব করলাম। প্রসঙ্গত বলি, আমার পরিবারের আর কেউ শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত ছিলেন না। তাই ইষ্টপথে চলতে প্রথম থেকেই একটার পর একটা বাধার সম্মুখীন হতে থাকি। নাম ধ্যান করা, ইষ্টভৃতি জোগাড় করা, নিরামিষ খাওয়া সবই সমস্যা মনে মনে হতে থাকে। এ সমস্ত কথা একদিন আমার সভাপতি ঋত্বিক দেবকে জানালে তিনি দেওঘরে এসে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে নিবেদন করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর তার উত্তরে সহাস্যে বলেছিলেন, সবুরে মেওয়া ফলে। মিশ্রতার কাছে কথা শুনে খুবই আনন্দ হয়েছিল। যথাসময়ে উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে পড়ার জন্য কলকাতায় আসি মায়ের সাথে। প্রেসিডেন্সি কলেজে ভর্তি হয়ে ইডেন হিন্দু হোস্টেলে থাকা শুরু করি। কলকাতায় এসে প্রথমত কোনো গুরুভাই না পেয়ে খুবই অস্বস্তি বোধ করতে থাকি।
কিন্তু পরে শ্রী শ্রী ঠাকুরের কৃপায় জনৈক গুরুভাইয়ের মাধ্যমে কিছুদিন পরেই সূর্য সেন স্ট্রিটের সৎসঙ্গ ঋত্বিক কার্যালয়ে সাইনবোর্ড লেখা বাড়িটির সন্ধান পাই। ওখানে দোতলায় ছোট্ট একটি ঘরে শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতিতে প্রণাম করে পাশের ঘরে শ্রদ্ধেয় আশুতোষ জোয়ারদাদার সাক্ষাৎ পাই। তিনি তখন আরও 4-5 জন বয়স্ক ভক্তজনের সাথে ইষ্টকর্মের বিষয়ে আলোচনা করছিলেন। আমাকে বসতে বলে উনি আমার নাম, ধ্যান ও খোঁজ খবর নিলেন। একে একে সবাই চলে গেলে উনি বেশ কিছুক্ষণ আমার সাথে খুব মনোজ্ঞ ইষ্ট প্রসঙ্গ করলেন। আমার শ্রী শ্রী ঠাকুর দর্শন হয়নি শুনে আমাকে একবার খুব শীঘ্রই ঠাকুর বাড়ি যেতে ও শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করে আসতে বললেন। প্রসঙ্গত বলেছিলেন, ইষ্ট দর্শন না করলে দীক্ষা সম্পূর্ণ হয় না। ওনার কথায় আমি খুবই অনুপ্রাণিত হলাম। এদিকে হোস্টেলে ঘটনাচক্রে সরোজ মাইতি নামে আরও একজন গুরুভাই সাথে পরিচয় হয়। তার বাড়ি হুগলি জেলার তারকেশ্বরের কাছে। সেও আমাকে পেয়ে খুব উৎসাহিত হয়। দুজনে এক ঘরে থাকা শুরু করি। ওর সাথে বসে আলোচনা করে এপ্রিল মাসে নববর্ষ উৎসবে ঠাকুরবাড়ি যাওয়া স্থির হলো। যথাসময়ে রাতে দিল্লি জনতা ট্রেনে হাওড়া থেকে রওনা হই। রিজার্ভেশন না থাকায় সাধারণ কামরায় প্রচণ্ড ভিড়ে কখনো দাঁড়িয়ে কখনো বা মালের উপর একটু বসে সারা রাত জেগে ভোরবেলায় বৈদ্যনাথ ধাম হয়ে ঠাকুর বাড়ি চলে আসি। এসেই মেন প্যান্ডেলে সরোজদের গ্রাম থেকে আসা আরও অনেক গুরু ভাইদের পাশে বাঁশের চাটাইয়ের উপর চট পাতা একটু জায়গায় আমরা দুজনে থাকার ব্যবস্থা করি। হাত মুখ ধুয়ে ভোরের প্রার্থনায় যোগ দিতে ঠাকুর বাংলোতে যাই। সেটা নববর্ষের আগের দিন। প্রার্থনা শুরু হতে তখনও কিছু সময় বাকি ছিল, তবু এত ভোরেও ঠাকুরবাড়ি ভক্ত সমাগমে পরিপূর্ণ। এত মানুষের ভিড়েও চারিদিক নিস্তব্ধ, শান্ত, সমাহিত। শ্রী শ্রী ঠাকুরের বাসগৃহ পার্লারের জানালা দরজা তখনও বন্ধ। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা এলেন, যেন বিশাল আকার এক ব্যক্তিত্বশালী মহাপুরুষ। সমবেত ভক্তমণ্ডলী উঠে দাঁড়িয়ে তাকে অভিবাদন জানালো। তিনি এসেই শ্রী শ্রী ঠাকুরের ঘরে ঢুকে গেলেন। কিছুক্ষণের মধ্যেই পার্লারের সব জানালা দরজা খুলে গেল। শ্রী শ্রী ঠাকুর একদিকে শ্রী শ্রী বরদা ও অন্যদিকে বঙ্কিম রায়দার কাঁধে ভর দিয়ে ধীরে ধীরে পাশের ঘরে চলে গেলেন। শ্রী শ্রী বরদা এসে সবার সম্মুখে তার জন্য নির্ধারিত আসনে উপবেশন করলেন। তার দুপাশে পূজনীয় ছোড়দা ও পূজনীয় কাজলদা উপবেশন করলেন। যথাসময়ে বিনতি প্রার্থনা হয়ে গেল। প্রার্থনার পর লাইন দিয়ে প্রণাম শুরু হবে। আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। আমাদের মনে গভীর উৎকণ্ঠা ও শিহরণ হচ্ছিল। আমরা কিছুক্ষণের মধ্যেই দিন দুনিয়ার মালিক বিশ্বের অধীশ্বর নরনারায়ণকে দর্শন করব।
লাইন এগোতে এগোতে আমরা শ্রী শ্রী ঠাকুরের সামনাসামনি চলে আসি। শ্রী শ্রী ঠাকুর তখন মাটিতে বসা একটি বাচ্চা মেয়ের দিকে তাকিয়ে হাসছিলেন। তার কি অপরূপ সেই সমগ্র শরীর দোলানো হাসি, উজ্জ্বল গৌরবর্ণ, সমগ্র শরীর দিয়ে যেন আলো ঠিকরে বের হচ্ছে। আমি তো স্তব্ধ বিস্ময়ে দাঁড়িয়ে সমগ্র সত্তা দিয়ে উপভোগ করছিলাম তার প্রাণ ভোলানো সেই রূপ। পিছন থেকে অজিত গাঙ্গুলিদা ও হাউজার ম্যান্দার ধাক্কায় আমার সম্বিত ফিরে এলো। আমি ভুল উণ্ঠিত হয়ে প্রণাম নিবেদন করে অল্প সময়ের মধ্যেই বেরিয়ে এলাম। পাশের খড়ের ঘরে তখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বেশ কয়েকজন ভক্তজন পরিবেষ্টিত হয়ে তার বিছানায় বসেছিলেন। আমরাও তার চরণে প্রণাম নিবেদন করে কিছুক্ষণ তার সান্নিধ্যে পিছনের সারিতে বসে উপভোগ করছিলাম তার সঙ্গ সুধা। দর্শন প্রণাম হয়ে যাওয়ার পর আমরা মেন প্যান্ডেলে ফিরে এলাম। ওখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভক্তজনেরা এসে আশ্রয় নিয়েছেন। দারোয়া নদীতে স্নানাদি সেরে আনন্দবাজারে প্রসাদ, ডাল ভাত পরম তৃপ্তিতে খেয়ে দুপুরে বিশ্রাম নিয়ে আগের দিনে রাতে সব ক্লান্তি শ্রান্তি বেমালুম ভুলে গেলাম। এভাবে 3 রাত্রি মহানন্দে আমাদের কেটে যায় ঠাকুর বাড়িতে। প্রতিদিন ভোরে ও সন্ধ্যায় পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার উপস্থিতিতে বিনতি প্রার্থনায় যোগ দেওয়া, শ্রী শ্রী ঠাকুরকে দর্শন ও প্রণাম করা, যত সময় পার্লারের জানালা খোলা থাকত ততক্ষণে দরজার বাইরে থেকে তাকে দর্শন করা, সকাল সন্ধ্যায় পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার সান্নিধ্যে কিছু সময় বসে তার শ্রীমুখ নিঃসৃত ইষ্ট প্রসঙ্গ ও ভক্তজনদের সাথে কথোপকথন শোনা, এভাবেই দিন কেটে যেত। আমরা চতুর্থ দিনে কলকাতায় আসার সময় আলোচনা করে ঠিক করলাম, উৎসবের ভিড়ে শ্রী শ্রী ঠাকুরকে অনেক দূর থেকে দর্শন করে এবারের মতো নিবৃত্ত হতে হয়েছে, তাই পরে উৎসব ছাড়া ফাঁকা সময়ে আরও একবার চলে আসবো তার চরণ প্রান্তে। এই পরিকল্পনা অনুযায়ী ওই বছর ডিসেম্বর মাসে আমরা আবার চলে আসি দেওঘরের ঠাকুর বাড়িতে। তুফান এক্সপ্রেসে সন্ধ্যায় এসে ওয়েস্ট্যান্ডের বাড়ির একতলায় একটি হলঘরে থাকার জায়গা করে নিলাম। হাত মুখ ধুয়েই চলে যাই ঠাকুর বাড়িতে। সেদিন পার্লারের দরজা জানালা বন্ধ থাকলেও পাশের একটি খোলা দরজা দিয়ে আমরা ভাগ্যক্রমে পরম দয়ালের বিছানার খুব কাছে গিয়ে তার সেই নয়ন অভিরাম রূপ দর্শন লাভে ধন্য কৃতার্থ হয়েছি। সেদিন তার ঘরে বিশিষ্ট দুই একজন ভক্ত ছাড়া বেশি কেউ ছিলেন না। একটা আশ্চর্য অনুভূতি সেদিন হলো আমার। তার ঘরে প্রবেশ করার মুহূর্ত থেকে আমার ভিতরে নামের এত প্রবল হতে থাকে যে ইতিপূর্বে কখনো হয়নি। স্বতঃস্ফূর্তভাবে এবং তীব্র গতিতে আমার অজ্ঞাতেই নাম চলতে থাকে। পিছনে উঁচু করে রাখা পরপর বালিশে হেলান দিয়ে দয়াল বসেছিলেন। তার সর্বাঙ্গ দিয়ে যেন আলো বিচ্ছুরিত হচ্ছিল। এত আলো তো কখনো কোনো মানুষের দেখিনি।
আমরা যতক্ষণ তাকে দর্শন ও প্রণামে নিযুক্ত ছিলাম ও পরে ঘর থেকে বেরিয়ে আসা পর্যন্ত সারাক্ষণই তিনি অফুরন্ত দয়ায় আমাদের দিকে তার করুণা দৃষ্টি নিবদ্ধ করে রেখেছিলেন। আমিও সরোজ সেদিনের অত্যাশ্চর্য অনুভূতির কথা পরস্পরের মধ্যে আলোচনা করে উপভোগ করছিলাম। ওই সময়কার আরও একটি দুর্লভ দর্শনের কথা মনে আজও উজ্জ্বল হয়ে আছে। আমরা পার্লারের সামনের খোলা জানালা দিয়ে অনেকক্ষণ দয়ালকে প্রাণ ভরে দর্শন করছি। ঘরের ভিতরে 5-6 জন প্রবীণ ভক্ত ঠাকুরের সম্মুখে বসেছিলেন। দয়াল ঠাকুরের কণ্ঠস্বর মৃদুভাবে আমাদের কানে আসছিল। দূরত্বের জন্য কথাগুলি বোধগম্য হচ্ছিল না। সন্ধ্যা 7:30 নাগাদ পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা একটি হুইল চেয়ারে পরমারাধ্যা শ্রী শ্রী বড়মাকে নিয়ে ঠাকুর ঘরে প্রবেশ করলেন। চেয়ারটা দরজায় ঢুকেই একটু থামল। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়মার দিকে তাকিয়ে মোহন ভঙ্গিতে পরমানন্দে দুহাত তুলে তাকে কাছে নিয়ে যাবার জন্য বলতে থাকেন। শ্রী শ্রী বড়মাকে নিয়ে হুইল চেয়ারটি দয়াল ঠাকুরের খুব কাছে ও সম্মুখে নিয়ে যাওয়া হলো। শ্রী শ্রী ঠাকুর আনন্দে উৎফুল্ল হয়ে হাসতে লাগলেন। শ্রী শ্রী বড়মাও এক দৃষ্টে দয়ালের মুখমণ্ডলের দিকে তাকিয়ে রইলেন। সে এক অপরূপ ও বিরল দৃশ্য। একই সঙ্গে লক্ষ্মীনারায়ণের যুগল রূপ দর্শন করে আমাদের জীবন সার্থক বোধ হলো। এভাবে 4টা দিন মহানন্দে কেটে গেল। আসার দিনে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে ফেরার অনুমতি প্রার্থনা করে কলকাতায় ফিরে এলাম। তারপর থেকে কালক্রমে দীর্ঘ 45 বৎসর অতিক্রান্ত হয়ে গেল। দয়াল ঠাকুরের অপার করুণায় ও আচার্যদেব শ্রী শ্রী দাদার অজস্র আশীর্বাদে আমি সুস্থ শরীরে বেঁচে বর্তে আছি। ঠাকুর বাড়িতে নিয়মিত যাওয়া আসা করে যাচ্ছি। ঠাকুর বাড়িতে এসে এটা স্পষ্ট অনুভব করা যায়, পরম পুরুষের দিব্যলীলা আজও সমানভাবেই বয়ে যাচ্ছে আচার্য পরম্পরার মধ্য দিয়ে। তারই দয়া ও করুণার ধারা নিয়ত সর্বজীবের উপর সমানভাবে বর্ষিত হয়ে চলেছে। তাই তো বলি, সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, সহজ মানুষ নররূপে করেন ধৃতিবৃষ্টি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।